Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা অনেকটা রাত করেই ভেন্যু থেকে কিন্তু বাড়িতে ফিরেছিলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে ঠিক তার পরদিন সকালবেলা থেকে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। গতকালকে কিছুটা বেঁচে গেছিলো চানা, কিমা আর নানপুরি, তো সেটা দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিলাম। আর রাতের খাবারের মধ্যে বেশ কিছু আইটেম কিন্তু বেঁচে গেছে, সেটা ভেন্যু থেকে নিয়ে আসা হয়েছে সকালবেলাতেই। আর মা এখন সেটা গরম করছে, মানে জাল করে নিচ্ছে, যাতে আমাদের দুপুরবেলা সবার হয়ে যায়। আর সেজন্যই কিন্তু আজকে আমাদের ঘরে বিশেষ কিছু রান্নাবান্না নেই। আর এত বড় অনুষ্ঠানের পরের দিন তো স্বাভাবিকই অনেক খাবার দাবার কিন্তু বেঁচে যায়। তবে একটা কথা কি জানো তো, আমাদের বাড়িতে পরপর কিন্তু অনেকগুলো অনুষ্ঠান হয়েছে, কোনোদিনই শুনিনি বাবা মায়ের মুখে যে আমাদের বাড়ির অনুষ্ঠানে খাবার দাবারে কখনো কম বা শর্ট হয়েছে। উপরন্তু খাওয়ার এতটাই বাড়তি থাকে যে আমরা নিজেরা খেয়েও অন্যদেরকে কিন্তু দিয়ে দিতে হয়। তো ঠাকুরের আশীর্বাদে এটাই যেন প্রত্যেকবারই তাই হয়। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে দেখতেই পাচ্ছ সোজা চলে এসেছি ঘর দুয়ার গোছানোর জন্য। ঘরের অবস্থা তো ছিল বেহাল, কারণ কালকে লোকজন আসা যাওয়া, আর তারপরে বুঝতেই পারো অনুষ্ঠানের পরের দিন তো কাজের কম থাকে না। দিদি ওপরের ঘর সমস্তটা পরিষ্কার করতে চলে গেছে, আর আমি চলে এসেছি নিচের ঘর দুয়ারগুলো পরিষ্কার করে দিতে। আর মা ওদিকে বললামই খাবারগুলো কিন্তু গরম করছে। একসাথে সবাই মিলে কাজ করলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকটা সময় কিন্তু হাতেও থেকে যায়। ঘরটাই গোছাচ্ছিলাম, এর মধ্যে প্যাম্পু চলে এসছে কাঁদতে কাঁদতে। তা কী হয়েছে, ও মেকআপ করছিল, ওর মা জল খাওয়াতে গিয়ে ওর লিপস্টিকটা মুছে গেছে, তো সেজন্য বেচারির মন খারাপ, কিছু কান্নাকাটি করছিল। তারপর আমাকে বলল, তুই আমাকে একটু আদর করে দে, তাহলেই আমার মনটা ঠিক হয়ে যাবে। তো ওই দেখো বিছানার ওপরে ঝাঁটা রেখে এখন চলে এসেছি আগে একটু আদর করে নিতে। আসলে কি বলতো, ছোটোবেলা থেকে ও হচ্ছে আমাদের সব থেকে আদরের একটা ছোট্ট রাজকন্যা, তাই ওর কিছু হলে না আমরা সবাই ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে উঠি। আর ওকে ভালোবাসি মানে এই কিন্তু নয় যে ওকে আমরা শাসন করি না। যখনই যে বা যার সাথেই ও দুষ্টুমি করুক না কেন, আমরা কিন্তু সবাই ওকে কিন্তু শাসনের মধ্যেই রাখি। তো সেই কারণের জন্য ও যেরকম আমাদেরকে সম্মানও করে, সেরকম কিন্তু আমাদেরকে ভালোবাসে। তো যাই হোক, ওদিকে ও খাটে ওকে শুয়ে রেখে আমি চলে এসেছি বাইরে। দেখো এই যে 17 ইঞ্চিগুলো কালকে পাতা হয়েছিল তো, আর কম্বলও ছিল, তো মা বলল কি একটু এগুলো তুলে রাখার আগে রোদে দিয়ে নে। তো সেই কারণের জন্য এখন চলে এসেছি কম্বল আর 17 ইঞ্চিটাকে রোদে দিয়ে দিতে।
চেন্নাইতে গেলে যখন ফিরি 3 মাস কিংবা 6 মাস পর এসে যখন দেখি প্যাম্পু কতটা বড় হয়ে গেছে আর কতটা ওর ডেভেলপ হয়ে গেছে, তখন জানো তো ভীষণ আফসোস লাগে। তখন মনে হয় কি, যদি একটু চোখের সামনে থাকতে পারতাম তাহলে ওর সমস্ত বেড়ে ওঠাটা আমি নিজের চোখে দেখতে পারতাম। ছোটোবেলা থেকে 2.5 বছর পর্যন্ত একদম নিজের চোখের সামনে দেখেছি ওর বেড়ে ওঠাটা। আধো আধো কথা বলা, গিগি থেকে মিমি ডাকটা শোনা, ঘুম পেলে চোখের তলাটা লাল হয়ে যাওয়া, এই ছোট্ট ছোট্ট আঙ্গুলগুলোর একটু একটু করে বাড়তি দেখা, এই সমস্তটাই ছিল একটা সময় আমার খুঁটিনাটি। তাই যখনই চেন্নাই থেকে কলকাতায় ফিরি না, আর যদি এই বাড়িতে থাকি, তখন সবসময় না মনে হয় যেন ওর সাথেই সময়টা কাটাই। ওকে ছাড়া তখন আর কিছুই ভালো লাগে না। বাবা মা তো আছে, কিন্তু তার উপরেও যেন ওর ভালোবাসাটা ছড়িয়ে পড়েছে আরও বেশি। আর একটা সময় ছিল জানো তো, যখন ও আমার কাছে ছাড়া কারোর কাছে থাকতে চাইতো না, তখন নিজেরই খুব বিরক্ত লাগতো যে তুই সবসময় কেন আমার কাছেই থাকিস, একটু অন্য কারোর কাছে যা না, তাহলে আমিও তো একটুখানি শুয়ে বসে থাকতে পারি। আর এখন সেই সময়গুলোকে কত মিস করি। তো যাই হোক, এগুলো বলতে থাকলে না অনেক বেশি ইমোশনাল হয়ে যাব, কারণ আমি ওর সাথে খুব পরিমাণে ইমোশনালি জড়িয়ে রয়েছি। তো যাই হোক, <clears throat> ওদিকে ওই ঘরটা তো গুছিয়ে দিলাম, এখন চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য। ওই ঘরের থেকে এই ঘরটা কিন্তু সব থেকে বেশি অগোছালো। তার কারণ হচ্ছে কালকে মা এখানে বসে সেজেছে, মায়ের জিনিসপত্র ছড়ানো ছেটানো রয়েছে, আমার জিনিসপত্র ছড়ানো ছেটানো রয়েছে, মাসি মামি সবার জামা কাপড় এই ঘরটাতেই রয়েছে। তো সেই কারণের জন্য এই ঘরটা কিন্তু বড্ড অগোছালো হয়েছিল। তো এই ঘরটা গোছাতে আমার বেশ কিছুটা সময় লেগে যাবে। আর দেখতেই পাচ্ছ একের পর এক জামা কাপড় কিন্তু ভাঁজ করে গুছিয়ে রাখছি। এরপর চলে আসলাম আমার ব্যাগটা গোছানোর জন্য, কারণ আজকে বিকালে আমিও কিন্তু চলে যাব ওই বাড়িতে। থেকে যাওয়ারই ইচ্ছে ছিল, তবে <clears throat> শাশুড়ি মায়ের যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, দেখে এসেছি, তো সেই কারণের জন্য না মনটা আর চাইলো না যে থেকে যাই। তো ওর জন্যই ব্যাগটা এখন গুছিয়ে রাখছি যে যাওয়ার সময় তাড়াহুড়ো আর লাগবে না, আর মনটাও খারাপ লাগবে না। ব্যাগটা গোছানো থাকলে মনে হবে ঠিক আছে গোছানো হয়ে গেছে, যেতে তো হবেই, আবার আসবো 2-4 দিন পরে। আর পেছনে দেখতে পেয়েছো ম্যাডামকে, চুপচাপ বসে কিন্তু নিজের মনে খেলে যাচ্ছে, কারোর সাথে কোনো দুষ্টুমি নেই, কোনো উৎপাত নেই, এখন অনেকটাই শান্ত হয়ে গেছে। কিন্তু ছোটোবেলায় এই শান্তটা ছিল না, তখন যদি ভিডিও বানাতাম তাহলে তোমরা দেখতে পেতে কীরকম দুষ্টু ছিল তখন। তো যাই হোক, ওদিকে দেখো ভাই বসে আছে, স্নান করতে যাবে যাবে, কিন্তু ওকে যেতে দিচ্ছিলাম না, কারণ পুরো সকাল থেকে ভিডিওটা ওই কিন্তু আমাকে করে দিচ্ছিল। এখানে কোনো স্ট্যান্ডও আনিনি, আর মিস্টার চক্রবর্তী ঘরে ছিল, তবে ও নিজের ভিডিওর জন্য ব্যস্ত ছিল। তো এখন মিস্টার চক্রবর্তী ফ্রি হয়েছে, তো ভাইকে বললাম যা গিয়ে তুই স্নানটা করে চলে আয়। আর এখানে আমাদের সবার কিন্তু স্নান করা হয়ে গেছে।
তারপর স্নান টান করে এসে শুনলাম ভাইয়ের পেটে ব্যথা করছে, তাই জন্য শুয়ে আছে। আর ও ছোটোবেলা থেকে একটু বেশি রিচ খাওয়া হয়ে গেলেই ওর পেটে ব্যথা আর কি শুরু হয়ে যায়। তো এখানে সবাই গল্প করছে, মাসি মাঝখান থেকে ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে অনেকটা সময় আমরা পেয়ে গেছি, যেহেতু রান্নাটা ছিল না তো, আর হাতে হাতে মায়ের সমস্ত কাজ বাজ করে দিয়েছি, ওর জন্য মায়েরও আর কোনো এক্সট্রা কাজ ছিল না। তো সেই কারণের জন্য সবাই মিলে গল্প করার অনেকটা সময় পেয়েছি। তো তারপর দিদিও নিজের কাজকর্ম সেরে ওপর থেকে নিচে চলে এসছে, আর এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। বললামই যে বেশ কিছু আইটেম কিন্তু বেঁচে গেছিলো, তো সেগুলোই সবাই ভাগযোগ করে খেয়ে নিচ্ছি। আর এর আগে ছেলেদের কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে রাজাদা, জামাইবাবু, ভাই, ওদের খাওয়া হয়ে গেছে, প্যাম্পু। আর এখন আমরা সবাই বসেছি গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। আর সবার মুখে কিন্তু একই কথা, কালকে কিন্তু সবাই ভীষণ মজা করেছি। এটা একদমই সত্যি কথা, অনেক দিন পর না কালকে অনেক কিন্তু মজা করেছি, বেশ ভালো লেগেছে অনুষ্ঠানটা। তো চলো আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে এখানে মামি নিয়ে বসে পড়েছে ডাবটা কাটতে, কারণ প্যাম্পু বলেছে ডাবের জল খাবে। জলটা তো ওকে বের করে দেওয়া হয়ে গেছে, তবে ডাবের শাঁসটা এখন খাবো আমরা সবাই মিলে। তো সেই কারণের জন্য মামি এখন বসেছে ডাব কাটতে, যেহেতু মার হাতে কাজকর্ম মানে কাজ করছে মা, তো সেই কারণের জন্য মামি বললো দাও আমার কাছেই দাও, আমি ডাবটা কেটে দিই। এদিকে কিন্তু আমার মামি খুব এক্সপার্ট রয়েছে এই সব দিক থেকে। তো বসে পড়েছে এখন ডাবের শাঁসটা কাটতে। আর আমরা এখন সবাই মিলে যাব ওপরে, তার কারণ হচ্ছে ওপরে এখন গিফট খোলা হবে। তো মামি আর মাসি যেহেতু চলে যাবে, দিদি বললো তাহলে তোমরা খাওয়া দাওয়া করে আসো, তাড়াতাড়ি গিফটটা খুলে তারপর তোমরা চলে যাও। নয়তো মামি আর মাসি বলেছিল দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু চলে যাবে। এই গিফট খোলার জন্য মামি আর মাসিকে একটুখানি টাইমটা পিছিয়ে দিলাম যাওয়ার জন্য। তো ওদিকে তো ডাবের শ্বাস খোলা হয়ে গেছে, মা নিয়ে আসবে ওপরে, আমরা আগে চলে যাচ্ছি ওপরে। মাসি যেহেতু অনেকটাই দূরে থাকে, তো সেই কারণের জন্য মাসি বারবারই বলছিল যে গিফটটা না হয় পরে দেখে নেব, আমি আগে চলে যাই। তো মাসিকেও ধরে বেঁধে রেখে দিয়েছি যে না, এত গিফট আছে একটু খোলা দেখে যাও, বেশি সব কয়েকটা খুলবো না, কয়েকটা খুলি তারপর না হয় তোমরা চলে যেও। তো দেখো চলে এসেছি ওপরের ঘরের এই হাফ ঘর ভর্তি হয়েছে আমাদের গিফটে। তো গিফট যেটা সব থেকে বেশি পেয়েছে সেটা হচ্ছে জামা, আর হচ্ছে পুতুল, আর বাচ্চাদের জন্মদিন মানে তো এগুলো হবেই। আর রয়েছে হচ্ছে পিঠ ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স, এগুলো কিন্তু প্রচুর পেয়েছে। পরে দিদির কাছে শুনেছিলাম 18খানা জামা পেয়েছে প্যাম্পু এই জন্মদিনে, আর প্রত্যেক কটা জামা হয়েছে খুব সুন্দর। কয়েকটা জামা তোমাদেরকে এখানে দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে খুব সুন্দর কিন্তু জামাগুলো পেয়েছে। আর একটু বড় সাইজে রয়েছে যাতে ও একটু কয়েকটা দিন পরতে পারে। আর তারপরে রয়েছে টেডি বিয়ার, অনেক কিন্তু টেডি বিয়ার পেয়েছে। আর তো আগের দিনের ভিডিওতে তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে আমি ওকে জন্মদিনে কী দিয়েছি আমার শ্বশুর শাশুড়ির হাত থেকে। ওকে আমরা জন্মদিনে একটা কানের দুল দিয়েছি। তো সেটা এখন এই ভিডিওতে দেখাতে পারছি না, তার কারণ আমি সোনার রূপোর যে গিফট ও পেয়েছে সেগুলোর ভিডিওটাই আমি করিনি। পরে কোনো এক সময় তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী ধরনের কানের আমি ওকে দিয়েছি।
তো যাই হোক, এখানে সবাই দেখতেই পাচ্ছ গিফট খোলায় প্রচুর ব্যস্ত। আর এত সুন্দর সুন্দর ব্যাগ বলো, জলের বোতল বলো, টিফিন বক্স বলো, দেখে না নিজেরই ইচ্ছে হচ্ছে যেন আমিও ছোট হয়ে যাই। তাহলে আমিও বলতে পারবো যে আমাকেও এখান থেকে দুটো টিফিন বক্স দিয়ে দে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এখনকার দিনে বাচ্চাদের এত সুন্দর সুন্দর জিনিস বেরিয়ে গেছে, কি বলবো, দেখে না নিজেদেরই সত্যি ইচ্ছে করে ছোট হয়ে যেতে। এই দেখো, পরপর তিনটে বড় বড় টেডি বিয়ার পেয়েছে। আর প্যাম্পু জানো তো ছোটোবেলা থেকে টেডি বিয়ার নিয়ে কিন্তু খেলাটা একদমই পছন্দ করে না। এ দেখো, এখন হচ্ছে একটু বড়দের গিফট পেয়েছে, দুটো ডিনার সেট পেয়েছে, ননস্টিকের কড়াই পেয়েছে। তারপর ওই দেখো আমি বের করছি চকলেট, ব্যাগ, এগুলোর না টোটাল একটা পুরো সেট পেয়েছে, জামা। আর খুব সুন্দর হয়েছিল ওই সেটটা, জানি না কে দিয়েছে, তবে যেই দিয়ে থাকুক না কেন তার কিন্তু গিফটটা ভীষণ পছন্দ হয়েছে আমাদের। তো তারপরে না আমরা গিফটের বক্স দেখেই বুঝে যাচ্ছিলাম যে এগুলো জলের বোতল, এটা টিফিন বক্স। তারপরে না সেগুলো আর খুলছিলাম না। তার কারণ হচ্ছে বললামই প্রথমে মামি আর মাসি তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে, আর সব গিফট খুলতে গেলে অনেকটা কিন্তু দেরি হয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর একটা জামা পেয়েছে। আর আমি এখানে যে কটা ব্যাগ পেয়েছে সব কটা ব্যাগই মোটামুটি খোলা হয়েছে। আমি সেই ব্যাগগুলো আরও একটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে রাখছি যাতে দিদির সুবিধা হয় পরে। আর বেশ কয়েকটা কিন্তু বেশ সুন্দর সুন্দর খেলনাও পেয়েছে প্যাম্পু। আর খেলনাগুলো জানো তো আমি নিজেও দেখিনি ঠিক করে, বাড়িতে এসে একটা দুটো দেখেছিলাম। আর এই দেখো মা বের করলো আরও একটা জামা, কি সুন্দর না জামাগুলো। এই বাচ্চাদের জামাগুলো না আমার ভীষণ ভালো লাগে, তার মানে বিশেষ করে মেয়েদের জামাগুলো। আর এরকম পড়ার টেবিল পেয়েছে প্রায় 3-4টে মতন। তো সব মিলিয়ে অনেক কিন্তু গিফট পেয়েছে। সমস্ত গিফটটা তোমাদের সাথে এখন আর শেয়ার করতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা। আর যে কটা আর কি জামা বের করছে সে কটা জামা এত সুন্দর লাগছে কি বলবো। কটনের অনেক কটা জামা পেয়েছে, যেগুলো দিদিকে বললাম কি যে সামনেই গরম আসছে, এগুলো আর তুলে রাখবি না, এগুলো নামিয়ে ওকে পরিয়ে দিবি। তো যাই হোক, এ দেখো বলতে না বলতে আরও একটা জামা বেরিয়ে গেছে, মায়ের কোলে আরও একটা জামা। তো চারিদিকে সব জামা আর জামা। তো চলো গিফটগুলো আমরা খুলে নিই, তারপর চলে যাব নিচে, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলে এসেছি নিচে। আর এদিকে মামি তো দুপুরবেলা থেকেই শাড়ি পরে রেডি ছিল, এখন চুল টুল বেঁধে নিল। আর এদিকে মাসিও কিন্তু রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে ওরা বাড়িতে। আর যাওয়ার সময় জানো তো দিদি কিন্তু মাসি আর মামিকে গিফট দিয়ে দিয়েছে। অবশ্যই সেটা বড়দের গিফট, ছোটদের গিফট নয়। আমাকেও অনেকবার বলছিল, বোন তোর যেটা পছন্দ তুই সেটা নিয়ে যা। তা আমি ওকে একটাই কথা বললাম জানো তো, যে 2 বছর হয়েছে আমার বিয়ের জানিস তো, তবে এখনও অর্ধেকের বেশি গিফট রয়েছে যেগুলো আমি এখনও আনবক্সিংই করিনি, খাটের তলায় ভুর হয়ে পড়ে রয়েছে। তোর থেকে আমি কী গিফট নিয়ে যাই বলতো? আর তুই যা গিফট পেয়েছিস সেই সমস্ত গিফটই আমার খাটের নিচে পড়ে রয়েছে, তাই আমার কোনো গিফট লাগবে না। আর মাকেও অনেকবার জোর জবরদস্তি করছে, তো মা বললো ঠিক আছে আগে এদিকে সমস্ত কিছু যা সবাই যাক <clears throat> ঠান্ডা মাথায়, তারপর ওপরে গিয়ে আমার পছন্দ মতন একটা কিছু নিয়ে আসবো।
তো ওই দেখো ওদিকে মামি আর মাসি তো বেরিয়ে গেল, আর যেতে যেতেই একটা রিক্সা পেয়ে গেল। আমাদের এখানের এই একটাই ভালো সুবিধা জানো তো, বেশিক্ষণ হেঁটে যেতে হয় না, কাছাকাছি একটুখানি গেলেই রিক্সা কিন্তু পেয়ে যাওয়া যায়। তো ওরা চলে যাক, তারপর ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন ঘড়িতে 7টা মতন, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো সমস্ত অনুষ্ঠান তো মিটে গেছে, লোকজন যারা যারা ছিল, মাসি মামি সবাই দুপুরবেলা চলেও গেছে, দেখালামই সেটা তোমাদেরকে। তো এখন আমিও বাড়িতে চলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে না মনটা ভীষণ খারাপ লাগছে, এতদিন পর এসছি না, যেতে ইচ্ছে তো করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আর ও তো বারবার করে শুধু বলেই যাচ্ছে, কি বল, আয় কি কর, কথা বলতে পারবা না?
মিমি ঠাকুর কলোনি যেও না,
মিমি ঠাকুর কলোনি যেও না। তো যাই হোক, কালকে ও অনেক অনেক হুড়োহুড়ি করেছে। কালকে কেমন মজা হয়েছে তোমার?
ভালো
ভালো মজা হয়েছে। মানে আমি যখন ঢুকলাম তখন দেখছি বন্ধু বান্ধবদের সাথে নাচ একদম, মানে ওকে ডেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে এতটাই ও মজা পেয়েছে। তারপর তো দুপুরবেলা আজকে সবাই মিলে গিফট টিফটগুলো সমস্তটা খুললাম, এখনও সব কিছু খোলা হয়নি, এখনও অনেক কিছু রয়েছে। তো মামি ওরা তাড়াতাড়ি করে চলে যাবে বলে যে কটা পেরেছে সে কটাই খুলেছে আর কি। তো এরপরে যা যা আছে ওরা ওদের মতন খুলে দেখে নেবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তার আগে যাবো হচ্ছে ছোটদির বাড়িতে। কালকে মনা যে মানে আমি আর মনা যে সাজতে গেছিলাম, ফেরার সময় ওর কাছে একটা ব্যাগ ছিল, তো সে ব্যাগটা ও এখানে রেখে চলে গেছে। তো আমাদের বাড়িতে নিয়ে এসেছি ভেনু থেকে, তো এই ব্যাগটা ফেরত দিয়ে আমি চলে যাব ওই বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর জানো তো দিদি বেরোনোর সময় ভালোবেসে গুলু আর মনার জন্য কিন্তু দুটো গিফট দিয়ে দিয়েছে। মনাকে খুব সুন্দর দেখে একটা টিফিন বক্স দিয়েছে, আশা করি মনার সেটা ভীষণ পছন্দ হবে। আর গুলুকে দিয়েছে একটা জলের বোতল আর একটা স্কুল ব্যাগ, তো আশা করি গুলুরও সেটা পছন্দ হবে। তো এখন তো ছোটদির বাড়িতে যাচ্ছি, মনার টিফিন বক্সটা দিয়ে দেবো। আবার যেদিন বড়দির বাড়িতে যাব সেদিন কিন্তু গুলুর পিঠ ব্যাগ আর জলের বোতলটা দিয়ে আসবো। তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও তোমাদের কীরকম লাগলো। টাটা।